হ্যাঁ।
আজকে আমরা চলে এসেছি কনে দেখা আলোর মেকআপ রুমে, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে তোমাদের প্রিয় বনলতা, মানে নন্দিনী। আর নন্দিনীকে যখন পেয়ে গেছি, আর নন্দিনীর সাথে ওর ফোনটাও রয়েছে, তাহলে বুঝতেই পারছো কি হতে চলেছে আজকে।
কি হতে চলেছে?
হোয়াটস ইন হার ফোন, তোমার ফোনের সিক্রেট আজকে আউট হতে চলেছে।
What's in my phone?
Are you ready?
Oh yes, top করো বল।
Phone হাতে নিয়ে আরে ফুললি রেডি।
একদম।
আচ্ছা, ফোনের ওয়ালপেপারটা কি আছে একটু দেখিয়ে দাও।
স্নোই, আমার নিউ, আমার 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 ছোট্ট বাচ্চা নতুন এসছে আমার বাড়িতে। আমার বাড়িতে আছে দু মাস হলো, বয়স চার মাস। স্নোই নাম ওর।
বাহ, খুবই কিউট
ইয়া, আমি আদর করে স্নো বলে ডাকি। খুব সুন্দর, খুব মিষ্টি, মাল্টিপু একটা, খুব ভালো মেয়ে।
একদম। তো সকালে তো কল টাইম থাকে, তো অ্যালার্ম কটা সেট করেছো?
হুম।
মানে মোটামুটি কটা অ্যালার্মের পরে ঘুমটা ভাঙে?
Hey Siri, open the alarm. খুঁজে পাচ্ছে না, অনেকগুলো থাকে। সিরি অ্যালার্ম খুঁজে পাচ্ছে না আমার, ভাবা যায়? তো প্রচুর প্রচুর অ্যালার্ম থাকে।
তো মোটামুটি প্রথম অ্যালার্মটা
যখন কল টাইম থাকে তার ঠিক এক ঘন্টা আগে কল টাইম থাকে, বা এই কল টাইম থাকে তার থেকে তার এক ঘন্টা আগে অ্যালার্ম থাকে।
অ্যালার্ম
আর এক আমি একটা অ্যালার্মেই আজকাল উঠে যাই। আগে আমার অনেকগুলো অ্যালার্ম দিতে হতো, পনেরো মিনিট পনেরো মিনিট। এখন এখন সত্যটা মেনে নিয়েছি যে উঠতে হবে।
এখন বুঝে যাচ্ছে। খুব ঘুম কাতুরে কি তুমি তাহলে?
ভীষণ। I love sleeping, I think I love sleeping the most. মানে আমার, আমি দিনে চা মানে টেনে দিতে পারি চোদ্দো পনেরো ঘন্টা ঘুমাতে পারি, ষোলো ঘন্টাও ঘুমাতে পারি।
আচ্ছা, তো আমাদের ফোনে তো প্রচুর অ্যাপ থাকে, তো তোমার মোস্ট ফেভারিট অ্যাপ কোনটা?
হ্যাঁ। মোস্ট ফেভারেট অ্যাপ কিছুই না, কারণ সবই অ্যাডিকশন টাইপের। বাট I think Instagram সবচেয়ে বেশি ইউজ করা হয়, স্ক্রোল করার জন্য, ইউনো, এইসব করার জন্য। আর তাছাড়া এমনি যখন শর্টের মাঝখানে বসে যাই, শপিং অ্যাপ, সারাক্ষণ জামা কাপড় দেখতে থাকি, সারাক্ষণ দেখতে থাকি।
সারাক্ষণ দেখতে থাকো। আচ্ছা, কোন অ্যাপটাকে আনইনস্টল করে দিতে পারবে ইজিলি, মানে ভাববেই না?
ফেসবুক.
এত এত মানে হেট্রেড কেন?
I hate Facebook.
ইউজও করো না খুব একটা?
I don't have Facebook also, নেই আমার। আমি মাঝে মাঝে ডাউনলোড করি, কারণ আমার কিছু ট্র্যাক রাখতে হয়। আমার মানে আমার টিম থেকে আপলোড করে, মানে ট্র্যাক রাখতে হয় কি আপলোড করছে সেটা, কারণ আমার কোনো আইডিয়া নেই কি আপলোড হচ্ছে ওখানে।
হুম হুম
ওই ট্র্যাকটা রাখার জন্য খুলি। বাট যখনই দেখি it's so much হেট, আমার জন্য নয়, আমার জন্য তো বটেই, আমার কার হেট দেখতে ভালো লাগে, ইন জেনারেলি হেট, এই দিক থেকে ওদিক হচ্ছে হেট, ওই হচ্ছে হেট, মানে পিপল are so মানে very toxic, very toxic place.
হুম হুম হুম
ইনস্টাগ্রামে তাও you can set on the algorithm, ফেসবুকে অ্যালগোরিদম আমি জানি না কেন সেট হয়ই না।
হুম
মানে যতই তুমি রিপোর্ট করো, যতই যা করো, খারাপ কন্টেন্ট আসবেই।
হুম হুম হুম
খুব খারাপ, খুব খারাপ।
আচ্ছা, মোস্ট ফেভারিট ইমোজি যেটা ফ্রিকোয়েন্টলি ইউজ করো?
এটা একটা হার্ট কিন্তু নয়, যেটা হাত দিয়ে হার্ট বানায়, হাত দিয়ে হার্ট বানায় ওটা, এই হাত জোড় করা একটা, আর ওম।
হুম, হাত দিয়ে ধরো থাকে, রাইট। আচ্ছা, আমাদের প্রত্যেকেরই হোয়াটসঅ্যাপে এমন কিছু মানে গ্রুপ থাকে, বা স্কুল লাইফে হতে পারে, কলেজ লাইফে, যেটা নামটা খুব হিলারিয়াস হয়। তো নন্দিনী এমন কি কোনো গ্রুপে অ্যাডেড আছে যে নামটা বেশ একটু ফানি টাইপ?
পয়সা চাই বলে একটা গ্রুপ আছে, এর পিছনে আগে পরে কোনো কথা আমি বলবো না।
না, রিভিল করেছে অনেস্টলি?
পয়সা চাই বলে একটা গ্রুপ আছে, আর সেটা খুব আছে এখনো গ্রুপটা।
এখনো আছে।
বল।
আচ্ছা, তো তো মানে তুমি লাস্ট কি স্ক্রিনশট নিয়েছো? মানে স্ক্রিনশট নেওয়ার তো আমাদের প্রত্যেকেরই আহ, একটা প্রবণতা থাকে, এখন আমরা কাউকে পেমেন্ট করে বা নিয়ে।
পেমেন্ট করে নিই। আগে যেমন চ্যাটের স্ক্রিনশট খুব তোলা হতো, এখন সেগুলো ওইগুলোর উপরেও আর কোনো ইন্টারেস্ট নেই।
না।
সব মায়া আমি ত্যাগ করেছি। লিখি লাস্ট স্ক্রিনশট। ও লাস্ট স্ক্রিনশটটা খুব কন্ট্রোভার্সিয়াল, দেওয়া যাবে না। লাস্ট স্ক্রিনশটটা আমি অ্যাকচুয়ালি দিয়েছিলাম আমারই, মানে আমি একজন আমার বন্ধুকে দিয়ে পাঠিয়েছি, তিতিক্ষাকে পাঠিয়েছি।
আচ্ছা, হ্যাঁ।
সেটা হচ্ছে কি, স্ক্রিনশটটা কি আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে কি, একজন আমার নামে খুব খারাপ একটা কমেন্ট করেছে, ঠিক আছে, বনলতাকে নিয়ে করেছে, আমাকে নিয়ে নয়।
আচ্ছা।
তো বনলতাকে নিয়ে করেছে, ইভেন করেছে করেছে ভালো কথা। এবার তার প্রোফাইলটা আমি খুলে দেখলাম যে তার সবকটা পোস্টই আমাকে নিয়ে, and they have lakhs and lakh views.
আচ্ছা।
তো হেন্স প্রুভেন, যারাই যারাই তোমার ভিডিও দেয় তারাই তোমার ফ্যান বা ভক্ত কেউ নয়। It's because তোমার ভিডিও দিলে ওদের প্রোফাইলে রিচ হয়, ইনকাম হয়, তাই দেয়।
যে তুমি কতটা সেলফি ফ্রিক, মানে কটা ছবি আছে?
প্রচুর প্রচুর ছবি, সেলফি ফ্রি, লোকের ছবিও তুলি প্রচুর। আর হ্যাঁ, প্রচুর ছবি, লাইক আমি জানি না এখন আর ওটা দেখাচ্ছে না কতটা গোনে, বাট দশ হাজার সাড়ে দশ হাজার তো হবেই ছবি আরামসে। I can show you my last selfie. তুমি দেখতে চাও আমার লাস্ট সেলফি?
হুম হুম, একদম। দর্শক তো দেখতে চায়, আমি অবশ্যই দেখতে চাই।
এটা আমার লাস্ট সেলফি, যেটা আমি নই। এটা বিয়াস আমার ফোন খুলে কখন এই ছবিটা তুলে নিয়েছে I don't know, but এটা ওর ছবি, এটা ওর লাস্ট সেলফি। আমার লাস্ট সেলফি এটা দুদিন আগে আমার ওই ইভেন্টটার পর আমি হাঁপিয়ে গিয়ে ছবিটা তুলেছিলাম।
গেম খেলো কোনো ফোনে?
ইয়েস,
কি গেম খেলো একটু বলো।
অনেকগুলো গেম খেলি, পাবজি খেলি খুব কম।
পাবজি খেলো।
হ্যাঁ,
Last but not the least, call না টেক্সট?
ডিপেন্ড করে কার সাথে কথা বলছি। যদি তার সাথে আমার কথা বলতে ইচ্ছা করছে না, ইন্টারেস্টেড নই, তাহলে টেক্সট। আর যদি তার সাথে অনেক কথা বলার থাকে, কেউ খুব প্রিয় মানুষ হয়, তাহলে নাকি তারা ফোন করছি। ডিপেন্ড করে কার সাথে কথা বলছি।
তো খুব অনেস্টলি কিন্তু তুমি প্রত্যেকটা আনসার দিলে, মানে is it?
Is it?
Yes, it is.
Thank you, thank you, thank you so much. I am I am very honest.
কেমন লাগলো তোমার এই গেমটা খেলে?
খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে এইসব গেম খেলতে। অনেক রকম প্রশ্ন তো আমাদের উত্তর দিই, গেম খেললে একটু নতুন নতুন লাগে, ভালো লাগে, এনজয় করি।
Thank you.
Thank you.